আমাদের সোনার বাংলাদেশে উন্নতির একটি প্রধান অন্তরায় হলো দুর্নীতি। এই দুর্নীতি নিয়ে আমি একটি কবিতা লিখেছি। এই কবিতার নাম দিয়েছি দুর্নীতি। কবিতাটি পড়ে শোনাচ্ছি। উচ্চারণগত সমস্যা আমার রয়েছে, ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আমার নাম সাত্তার আজাদ। আমি কবিতাটি পড়ছি। লাল শাপলা বাসে রে সোনার বাংলাদেশে, তাকাই দেখি দেশটা হাসে সবুজ ভালোবেসে। এসব মাঝে দুর্নীতিটা শিকড় গেড়ে আছে রে, শিকড় গেড়ে আছে। এই দেশেতে বায়ু বহে এত মিষ্টি সুবাসে, মায়ের কুলে শিশু ঘুমায় শান্তিতে বিশ্বাসে। আর সারা দেশে দুর্নীতিটা বিষ ঢালে নিঃশ্বাসে রে, বিষ ঢালে নিঃশ্বাসে। পাখির ডাকে সকাল জাগে, ভোরের আলো হাসে, নৌকা ভাসে ঢেউয়ের মাঝে, নদীর কিনার ঘেঁষে। আর সারা দেশে দুর্নীতিটা ছায়া ফেলে দিছে রে, ছায়া ফেলে দিছে। কত ফসল ফলে মাঠে, ঘামের দামে চষে, চাষার ঘরে হাসি নাই রে, হাসি নিল ঘুষে। আর সারা দেশে দুর্নীতিটা রক্ত খাইল চুষে রে, রক্ত খাইল চুষে। সবাই মিলে দেশটা গড়ে, সুখে দুঃখে মিশে, অসৎ লোকের লোভের লাগি পিছাই যায় রে শেষে। সোনার দেশে দুর্নীতিটা আছে রাজার বেশে রে, আছে রাজার বেশে। শাপলা যদি লালই থাকে, রক্ত কারা চুষে, দেশটা যে কার, লাভটা যে কার, প্রশ্ন মাথায় আসে। চলো দুর্নীতিটা উপড়ে ফেলি দেশ থেকে নিঃশেষে রে, দেশ থেকে নিঃশেষে। ধন্যবাদ।